ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি বানাবো ভাঙন মাছ। তো এই ভাঙন মাছ দিয়ে তো আলু আর বেগুন দিয়ে তো বন্ধুরা তো মাখা মাখা করে আমি ঝাল ঝোল রান্না করব। সে ঝাল মতোই রান্না করব বন্ধুরা, ঝোল নয়। তো বন্ধুরা এটা ভাঙন মাছ। তো আপনারা এই মাছ খেয়েছেন কিনা, তো আপনারা কিভাবে রান্না করেন সত্যি বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আমি আগেই ভাঙন মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে বন্ধুরা রেখেছি। তো এখন আমি আলু বেগুনটা বন্ধুরা আমি কেটে নেব। তো বন্ধুরা আলু বেগুনটা আমার কাটা হয়ে গেছে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো এবং মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি মাছের লবণ দিয়ে দিচ্ছি। তো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছটা আমি উল্টে দিচ্ছি। না, দেখাই না। তো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি এভাবে লাল লাল করে মাছটা ভেজে নিয়েছি। তেলের মধ্যে আলু বেগুনটা আমি ভেজে নেব বন্ধুরা। আলু বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি বন্ধুরা।
তো এইভাবে আমি আলু বেগুনটা বন্ধুরা আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা কড়াইতে ওই তেলের মধ্যে আবার আমি তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি ধনে, জিরে এবং সর্ষে এবং অল্প করে একটু পোস্ত এবং আদা, এক কোয়া রসুন, তো বন্ধুরা আমি আর একদম এবং পেঁয়াজ। তো বন্ধুরা দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়েছি বন্ধুরা অল্প করে, তো দিয়ে আমি বেটে রেখেছি বন্ধুরা। তো এখন আমি কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মিষ্টি জলটা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি তরকারি জলটা দিয়ে দিচ্ছি, দিয়েছি। তো বন্ধুরা এখন তরকারিটা হতে থাকুক, তারপরে আমি মাছটা দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখা মুখে দিয়ে দেখা। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তো আমি এখন ঢেলে নিচ্ছি। দেখা দাঁড়াবে। তো বন্ধুরা তরকারিটা আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখুন একদম মাখা মাখা করে বন্ধুরা আমি রান্না করেছি। তো আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন বন্ধুরা, সত্যি খুবই ভালো হয়। তো আমি ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা। যারা আমার নতুন বন্ধুরা তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো সাবস্ক্রাইব করলে সবার প্রথমে আপনাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো বন্ধুরা, তো বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন ভাত দিয়ে খেয়ে দেখবো তো কেমন হয়েছে বন্ধুরা। আমি একটু মাছের ঝাল ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। তো বন্ধুরা দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা ভাঙন মাছ আনলে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব অন্য কোনো তরকারি আর আপনাদের লাগবে না। এই এক তরকারি দিয়ে আপনাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করুন, আপনারা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ।